যাক তো আলহামদুলিল্লাহ লাই ভালো রাখছে হাতে হাত ধরে রাখছেন চুল কত বড় আল্লাহই রাখছে মোটা মোটা চুলটুলি তো ধ্যান না যারা জীবন সঙ্গী হিসেবে পাবো তাকেই দেখাবো কি কি মাথার চুল দেখতে চালে দেখাবো মুখ দেখতে চালে যদি কথাবার্তরি রাখে যুগাজুগ তাহলে তাকে দেখাবো অবশ্যই এ সারার অন্য মানুষরা দেখায় লাভ কি

বাসায় একটা ছোট ভাই আছে আর আমি আছি বাবা নাই মারা গেছে কষ্ট জ্বালা দেয় এর বাধ্য হয়ে সামনে আইছি। একটা ভালো সুন্দর মনের মানুষ পাইলে বয়স হইলে সমস্যা নেই চল্লিশ হোক পঞ্চাশ হোক কোনো সমস্যা নেই সে যদি আমার পাশে থাকে দায়িত্ব লে আমার ছোট ভাইডার আমার পাশে থাকে আমারও ইনশাল্লাহ দেখাশোনা করে আমি সেলাই মেশিন আর কাজ জানি সে যদি আমার একটা মেশিন কিনা দেয় তা আমি বাসায় বসে নামাজ পড়ব রোজা থাকবো আর মেঞ্চের বাসায় কাজে যাইব না মেশিন কেমন মেশিন কেমন মোটামুটি যে এরকম মেশিনের এর না না সেলাই মেশিন যে কারেন্টার হইলেও চলবে পায়ে চালাবে এটা হইলেও চলবে কোন সুবিধা সুবিধা এখন যেইটা যার ত্রফিকে যেইটা খোলা কেউ যদি যে না আমি একটা কারেন্টের মেশিন তোমারে গিফট দেবো দিতে পারে অসহায় কেউ যদি বলে যে হ্যাঁ না পায়ে চালাও ওইটা আমি দেই তোমারে তুমি চালাও মানুষের বাসায় কাজে যাইও না তাহলে আমি আর যাব না আচ্ছা তো এখন বিয়ে শাদী না বিয়ে শাদী হয় নাই বিয়ে শাদী হলে কি স্বামীতে যাইতে দিত প্রতিবেদনের সামনে এখন কি বিয়ে সাথে করবেন হ্যাঁ এখন বিয়ে সাথে করব যদি ভালো সুন্দর পাই যে ইনশাআল্লাহ এই এই জান্নাতের দুঃখ কষ্ট বুঝবে তাকেই চাই সে বয়স হোক আর কালো হোক দেশি হোক প্রবাসী হোক কোনো সমস্যা নেই সৎমার জ্বালা যন্ত্রণা না থাকে যদি বাঁচায় আমারে দুই বেলা দুইটা রাইল ভাতের ব্যবস্থা করে দেয় তো অবশ্যই আমি তাকেই চাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে ভাই এই যে আমার ফোন নাম্বার আছে সেট সেই হ্যাঁ ওইটা যদি পারেন এই অসহায় জান্নাতিটার উপরে আল্লাহ ভরসা থাইকেন দুইটা রাতের ব্যবস্থা কইরা দেন কোনো খারাপ মন তো দিয়ে না পছন্দ হইলে পাশে থাকবেন বিয়ে শাদি অবশ্যই জান্নাতি করবে যদি ইনশাল্লাহ দুঃখের সময় আমি দেখা পাই সন্ধান পাই কোন দেশি প্রবাসী ভাইয়ের তো অবশ্যই আমার বয়স আঠারো বললাম না হ্যাঁ এখন বিয়ে বিয়ে নাই নাই না সৎ মা কষ্ট জ্বালা দেয় ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ আসলি কি করে ভালো মনের মতন পাইলে অবশ্যই তাকে নিয়ে যাবো গা এখন কেমন ছেলে আপনার পছন্দ ছেলে বললাম না যেমনই হোক বয়স্ক হোক ইউং হক পছন্দ করলে সে যদি ইনশাল্লাহ দায়িত্বটা লেয় আমার যে হ্যাঁ যেখানে যা লাগে জান্নাতি দেখব দেব আমি তুমি থাকো সে যদি চায় আমাকে সে যদি বলে হ্যাঁ ইউটিউবের সিন তুমি বাদ দিয়া দাও তাও আমি বাদ দিয়া দিব সে যদি ইনশাল্লাহ আমার সহযোগিতা করে আমার পাশে থাকে আচ্ছা তো আপনার হাইট কত হাইট কি লম্বা কতখানি কত লম্বা কার কতখানি আপনি বলেন পাসপোর্ট হবে পাসপোর্ট কয় ইঞ্চি পাসপোর্ট কয় ইঞ্চি 4 ইঞ্চি হবে 3 ইঞ্চি 3 ইঞ্চি অনেক খানিক লম্বা মুখে মাস্ক পরা কেন এদিকে একটু তাকায়েন সৎমা ভাই দেখতে পারলে আমারে মার দেবে ধইরা আমারে মার দেবে ভাই সৎমা জানেন না খুব খান্নাস দুই দিন এক দিন আমারে ভাত দেয় না ভালো একটা জামা কাপড় দেয় না যাই বাসায় কাজ করতাম ওই ম্যাডামের মাইয়ার জামা কাপড় পরে আমি ভিডিওর সামনে আইছি ভাই যদি ইনশাল্লাহ কিছু সহযোগিতা করেন ভালো কিছু জামা কাপড় কিনে আনমু ঘরে দুইরা চাউল ডাল বাজাররা টানমু সব মেয়েরা এক না ভাই ছেলের মধ্যেও ভালো খারাপ আছে মেয়েদের মধ্যেও আছে তাই ইনশাল্লাহ যদি পাশে থাকেন দেখতে পারবেন অবশ্যই জান্নাতি নামের মেয়েরা কোন ধরনের যদি ইনশাল্লাহ এই দুঃখের সময় সাহারা দেন আমারে একটা মেয়ে হ্যাঁ বিবাহিত মানুষরা চাচ্ছি এই যে নিজের বন্নি নাই বাবা বিয়ে করার পরে মাছ হই গেছে নানির বাড়ি বাবাও নেই মারা গেছে কি করব খাইলি তো বাসা লাগবে ঢাকার শহরে একটা জুয়ান ইউ মেয়ে কোথায় যাব কার দরজায় যাব এর জন্য প্রতিবেদনের সামনে আইসি দেখলাম অনেক মেয়েরা айতাছে এখন ভালো সুন্দর মনে মেরা মানুষ পছন্দ করে কারণটা বয়স্ক মানুষই ভালো ভাই জুয়ান মানুষরা নেশাখুর গাঁজা মদ খাই আইসা জোয়ান মানুষরা বউ এমনি জোয়ানের চাই বয়স্ক মেয়ন চাই ভালো তারা দুঃখ বুঝে আর জোয়ান ছেলেরা রাইখা রাইখা খালি দুইরা তিনটা ভইরা বিবাহ শাদী করে এর লিগে বয়স্ক মানুষ পছন্দ আচ্ছা আচ্ছা তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে দর্শকদের দর্শক ভাইয়ারা ইনশাল্লাহ পারলে জান্নাতিরে। কিছু ব্যবস্থা কইরা দিয়েন সতমার হাত থেকে আল্লাহ ভরসা বাঁচাইন দুইরা ডাইল ভাতের ব্যবস্থা করে পাশে থাকেন পছন্দ হইলে জান্নাতের জীবন সঙ্গী হইব পছন্দ হইলে কি করতে হবে আপনি পছন্দ হইলে আমার সঙ্গে যোগাযোগ করবে আমার ফোন নাম্বার দিছি ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ যদি দেখা সাক্ষাৎ হয় বিয়ে শাদি কর